আল্লাহ আল্লাহ আল্লাহ, আবার রক্ষা করো, আবার রক্ষা করো, আল্লাহ আল্লাহ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আবারও কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে। আবারও কিন্তু সাইনবোর্ড বাস স্ট্যান্ড কিন্তু আবারও কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে। ময়মনসিংহ ত্রিশাল আমিরাবাড়ি ইউনিয়ন এই সাইনবোর্ডের রাস্তা কিন্তু এটা কিন্তু ভয়ঙ্কর রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। প্রতিদিনই কিন্তু এই জায়গাতে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়ে যাচ্ছে। এর দিকে কিন্তু প্রশাসন কিন্তু এইখানে কিন্তু দুইটা কিন্তু বিট দিয়েছে, তারপরও কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যেই জায়গাতে কিন্তু গাড়ি দুর্ঘটনা হয়েছে সেই জায়গাতে কিন্তু একটা বিট দেওয়ার কথা ছিল, কিন্তু প্রশাসন কিন্তু সেই জায়গাতে কিন্তু কোনো বিট দিছে না। সেই কারণে কিন্তু স্পিড হওয়ার কারণে কিন্তু আবারও কিন্তু দুর্ঘটনার শিকার হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর দুর্ঘটনা। এই দুর্ঘটনার ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই কিন্তু শেয়ার করে দিবেন, কারণ এই জায়গাতে কিন্তু প্রতিদিনই কিন্তু একটা না একটা, একটা না একটা ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হয়ে যাচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু আহত হয়েছে, গুরুতরভাবে কিন্তু আহত হয়েছে। কেউ কেউ কিন্তু চিহ্ন খুঁজে পাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে কিন্তু ভয়ঙ্কর অবস্থা। এখানে এলাকাবাসীর কিন্তু লোকজন কিন্তু ভিতরে ঢুকেছে, ঢুকে কি কি খুঁজতেছে এটা শিওর বলতে পারতেছি না। ফায়ার সার্ভিস কিন্তু এখন আসতেছে না। প্রায় কিন্তু 10 মিনিট ধরে কিন্তু দুর্ঘটনা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করুন, আর যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু একটা দুইটা উল্টি খাইছে, দুইটা উল্টি খাওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীগুলা কিন্তু গুরুতরভাবে কিন্তু এখানে আহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখতেছেন।
এই দেশ কেউ তো কোনো জিনিস ধরে না, ঠেং ভেঙে গেলবি।
আরে উইলে গেছে গা বাবা রে বাবা, কি কঠিন।
ইমা ইমা হালুয়া কাঠের
করছে কেউ যে কিছু না দে।
হ্যাঁ হ্যাঁ, জুতা সব হেদিক দিয়ে দিছি। এই এই জুতা ঠিক রাত দিয়েছে, এইটা ভাইবেন কইন।
এই যে হেইনের মানুষের মনে ব্যথা হয়েছে। আস্তে আস্তে ব্যথা আসবো, ঠ্যাঙে মনে হচ্ছে সোজা রাস্তা। এই যে পিলার গলা আছে না, এটা ভাঙ্গা ভেঙ্গে আইছে তো, এই আরো ব্যালেন্স ধরে রাখছে। আরে পোল্ট্রি খেলে তো
সব গেল, ব্যাগটা গেল কই?
পাবলিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি, মারা যাওয়ার সম্ভাবনা আছে। কিছু লোক সিরিয়াস অবস্থায় এখন হাসপাতালে নেওয়া হয়েছে।
সিরিয়াস অবস্থা,
পরবর্তী সময় কিছু বোঝা যাবে আবার কি অবস্থা, এখন পর্যন্ত খবর পাওয়া যাইতেছে না।
খুবই ভয়াবহ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে উল্টে গেছে।
বিরাট ভয়াবহ অবস্থা।